আড়াই শতক জায়গার মধ্যে কিভাবে দুইটি ইউনিটের ঘর করা হয়েছে, চলুন আমরা এখন প্রথম ইউনিটে প্রবেশ করি। প্রথম ইউনিটে দেখতে পাচ্ছেন এখানে একটি রুম। এই রুমটাকে ড্রয়িং রুম হিসাবেও ব্যবহার করা যাবে কিংবা বেডরুম হিসাবেও ব্যবহার করা যাবে। এরপরে চলুন আমরা পরবর্তী রুমে প্রবেশ করি। এখানে ছোট একটা ডাইনিং স্পেস আছে, যেখানে ডাইনিং টেবিলও রাখা যাবে বা অথবা একটা ফ্রিজও রাখা যাবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন বেসিং এবং একটি ওয়াশরুম। আর এইদিকে একটি কিচেন রুম, যদিও এই কিচেন রুমটাতে এখন অনেকগুলো মালামাল রাখা আছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি রুম। এই রুমটাও বেডরুম হিসাবে ব্যবহার করা যাবে। যেহেতু আমি এখন যে ঘরটি দেখাচ্ছি, অর্থাৎ যে ইউনিটটি দেখা দেখাচ্ছি, এখানে যদিও এই ঘরটাতে দুইটা ইউনিট, কিন্তু এই দুই ইউনিটে ব্যবহার করা হচ্ছে এখন এক ইউনিট হিসাবে। পরবর্তীতে যখন বাসা ভাড়া দেওয়া হবে, অর্থাৎ বাড়ির মালিক যখন দোতলায় চলে যাবে, তখন দুইটা ইউনিট হিসেবে ব্যবহার করা হবে। তাহলে এক ইউনিটে এই একটা রুম, আর এই রুমটার পাশাপাশি এখানে একটা ছোট ডাইনিং স্পেস আছে এবং এই একটা ওয়াশরুম, এখানে হচ্ছে কিচেন, আর এখানে আরেকটি বেডরুম। এই যে চারটি এখন দেখতে পাচ্ছেন, এই চারটি কিন্তু বন্ধ হয়ে যাবে, অর্থাৎ যখন মালিকরা তাদের বাসা দোতলায় নিয়ে যাবে, যখন ভাড়া দিয়ে দিবে, তখন এখানে কিন্তু ওয়াল করে দিয়ে দেবে। আর ওয়াল করার পর তখন এটা একদম সেপারেট হয়ে যাবে। এটি হচ্ছে আরেকটি ইউনিটের দরজা। যেহেতু তারা এখন একটা ইউনিট হিসেবে ব্যবহার করতেছে, তাই তারা এখন দরজাটা বন্ধ রেখেছে। এটা হচ্ছে আরেকটি ইউনিটের বেডরুম। এই ইউনিটে দুটি মাত্র রুম, এটি দোনোটাই বেডরুম হিসেবে আছে। আর এটাও আরেকটি বেডরুম। এই ইউনিটে দুইটা রুমে শুধুমাত্র, আর যদি কেউ থাকতে চায় এখানে একটা ফ্রিজ রাখতে পারবে। আর এই হচ্ছে কিচেন রুমটা। যদিও এখন কিচেন রুমে একটি মাত্র চুলা ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ এখানে ডাবল চুলার যে ইয়েটা আছে সেটা ব্যবহার করা হয়েছে। কিন্তু যখন দুই ইউনিট আলাদা হয়ে যাবে তখন বড় একটি গ্যাসের চুলা দেওয়া হবে, যেখানে দুটা চুলা আলাদা হবে। ওই রুমে একটা চুলা থাকবে, আবার এই রুমে একটা চুলা ব্যবহার করা হবে।
তো আজকের এই ঘরটি অর্থাৎ দুই ইউনিটের এই ঘরটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। এবং যারা ঘর করতে চাচ্ছেন অল্প জায়গার মধ্যেই কিভাবে দেখেন রুম করা যায় সেটা দেখে নিতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক কমেন্টস দিয়ে এবং শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আমি আবারও বলছি, এখন যেহেতু তারা মালিক যারা আছে, বাসার মালিক, তারা একটা ইউনিট ব্যবহার করতেছে, তাই এখানে ওয়ালটা করা হয়নি। যখন তারা দুই ইউনিটে ঘর ভাড়া দিয়ে দিবে তখন তারা এখানে ওয়ালটা টেনে নেবে, আর ওয়ালটা টানার পর দুইটা ইউনিটে পরিণত হয়ে যাবে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।